ঠিক করে করে নে, এ করে নে। Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। ঠিক আছে, এই সকাল সকাল উঠে সমস্ত কিছু করলাম। আমার বর খেতে বসেছে, ছেলে স্কুল যাবে, রেডি হয়েছে এখন। ও ওর সমস্ত কিছু কাজ করতে হলো, এদিকে আবার ওদিকে বর যাবে অফিসে, সেই রান্না বান্না মানে কোন দিকে যাব। যাই হোক করলাম। আমি এখন একটুখানি যাবো একটা কাজে, দরকারে আছে, ওখান থেকে এসে তারপর সমস্ত কাজকর্ম করবো। ছেলেও বেরোবে, ছেলের বাবাও বেরোবে, আমিও বেরোবো, তিনজনে একসঙ্গেই বেরোচ্ছি। ব্যাগ কোথায় বাবা? ব্যাগটা না, জলের বোতল দিচ্ছি। হ্যাঁ দাঁড়া, ওগুলো সব রেডি।
হুম হুম।
টিফিনটা নেওয়া হয়নি তো, টিফিনটা দিয়ে দিচ্ছি। আর গাড়ি কাকুর পয়সা নিয়ে নাও সাইকেল রাখার। হুম দাঁড়া, এই জলের বোতল দিলাম, টিফিন ভরে দিলাম, ওগুলো কিচ্ছু নেয়নি, নিয়ে আমি দিইনি, নেওয়া হয়নি। এই সব নেওয়া টেওয়া হলো। এবার ছেলেও বেরোবে। টাকা নিয়েছিস? গাড়ি কাকুর পয়সা নিয়েছিস? ওই দেখো সেটাও নেয়নি, এখান থেকে নিয়ে নে পাঁচ টাকা
শুভ পাঁচ টাকা পাবে আমার থেকে, ওকে দিতে হবে।
দিয়ে দিবি। চলো জুতাটা পরে দিই, পরে নাও, পরে চলো বেরো আস্তে আস্তে। ঠিক আছে, আমরা আসি, আমি ওখান থেকে এসে আবার তারপর রান্না বান্না চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে অনেকক্ষণ হয়েছে বাড়িতে এসেছি। এসে কোনো জামা কাপড় কোনো রকমের চেঞ্জ করে আগে ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো সেরকম কিছু একটা রান্না করবো না, সব কিছু রান্না রয়েছে, কালকে কেউ কিচ্ছু খায়নি। একটু আলু সেদ্ধ দিয়েছি, আলুর চোখা করবো, পাতলা করে মুসুরির ডাল করা আছে, ওই ওই দিয়ে খেয়ে নেবো। রাতেরবেলা করবো লুচি আর আলুর দম। এখন এবেলা আলুর দমটা করে রেখে দিচ্ছি। ছেলে বললো মা রাত্রেবেলা একটু লুচি আলুর দম খাবো, তাহলে একটু করবে? খেতে চেয়েছে, তাহলে সবাই মিলে খেয়ে নেবে। রাত্রেবেলা তো কেউ ভাত খেতে চায় না, তাহলে আমার বেকার করে লাভ নেই। ওই জন্য একবেলার জন্য অল্প করে চাল বসিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ছেলে এসে খাবে কি না জানি না, করে রাখছি। ছেলেকে ডিম ভেজে দেবো, ও দিয়ে ঘি দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। অল্প একটু তো খাবে, স্কুল থেকে তো এসে খেতে চায় না, যদি খায় তো করে দেবো। আর আমি আলু চোখা করবো, অর্ধেক পারলে দুটো ডিম সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। ডাল টাল সবই আছে, কিচ্ছু আর এবেলা করবো না, শুধু আলুর দমটা করে রেখে দিচ্ছি। আলু সেদ্ধ আমার করা হয়ে গেছে, এখন খালি আলুর দম, ভাতটা বসিয়েছি আর আলুর দমটা করে রাখি। রাতেরবেলা তাহলে শুধু লুচিটা করলে হয়ে যাবে। ব্যাস এই করি, যাই আলু মালু সব নিয়েছি, এবার কাটতে বসি, বসে করতে থাকি। ঠিক আছে, এই আলু কাটতে বসে পড়লাম। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এদিকে আলু করতে করতে আলুটা কাটা হয়ে যাবে। একটু চাল মগজ টগজ দিয়ে করব, এগুলো কেটে নিই, এখন অনেকগুলো আলু কাটতে হবে। ভাত ইয়ে হয়ে যাচ্ছিলো, ফ্যান পড়ে যাচ্ছিলো, গ্যাস ছোটো করে দিয়ে আসলাম।
আজকে সবাই খেয়ে নেবে। সব রাত হলেই ওদের ভাত খেতে ওদের অ্যালার্জি, বলে কি আর খেতে ইচ্ছা করছে না, এরকম প্রতিদিন করে। আজ এই জন্য তো কিচ্ছু করিনি, শুধু একটু আলু সেদ্ধ, যদিও রাত্রেবেলা খাওয়া হবে না আমি ভাত। কত কালকে কফি তরকা টরকারি সব পড়ে রয়েছে, আমার ভালো লাগে না। দেখো অর্ধেক হয়ে গেছে আলুর দম কষানো, এই যে সময় পাইনি যে একটুখানি ভিডিও করবো। এই যে একদম পুরো শুকনো শুকনো মোড়ো মশলা, চাল মগজ দিয়েছি, তারপরে কাঁচা বাদাম দিয়েছি, আর একটু কষবে, কষলে তারপরে জল দিয়ে দেবো, তেলটা ছেড়ে গেলে জল দিয়ে দেবো। তারপরে আলুর দমের মশলা দিয়েছি, এই যে করছি। এদিকে ভাত এক্ষুনি নামাবো, ভাত হয়েও গেছে, আলুর দমও কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পুরো তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিই। দেখো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, ঠিক আছে। এই তো সমস্ত কাজকর্ম শেষ, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে তো নেই, ছেলে এখনও আসেনি। দুটো অবধি, দুটো থেকে দুটো দশ পনেরো অবধি অপেক্ষা করবো, যদি আসে তো খুব ভালো কথা, তাহলে একবারে খেয়ে ওকে দিয়ে খেতে বসিয়ে যেতে পারবো। আর যদি না আসে তো আর কিছু করার নেই, এই হচ্ছে কথা। এখন তো আর কোনো খাচ্ছি না, ও আসুক আগে দেখি, ওয়েট করি ওর জন্য। সমস্ত কিছু কমপ্লিট, সব কাজ টাজ সেরে এই স্নান করে পুজো দিয়ে এই আসলাম। বাবা সকাল থেকে দুজনে স্কুল, একজন স্কুল যাচ্ছে, একজন অফিস যাচ্ছে, ওইদিকে ওই রান্না, এদিকে ছেলের টিফিন, আমি পাগল হয়ে যাই, পাগল। তার মধ্যে আবার একটু বেরোতে হলো দরকারে, ওখান থেকে এসে আবার রান্না করা মানে ভীষণ কষ্টকর অবস্থা। যাই হোক সব কমপ্লিট, আর কোনো কাজ নেই। চানটা করাতে জানি কি শান্তি পেলাম, কি শান্তি এখন মনে হচ্ছে লাগছে। সব হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ছেলে না থাকলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে না, কী করবো দেখি একটু দাঁড়াই গিয়ে যদি আসে, ঠিক আছে, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কিছুক্ষণ আগে উঠেছি, একদম ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মানে এতটাই চোখের মধ্যে ঘুম। ছেলে বলে মা ওঠো পড়তে যাবো তো, ছেলে ডাক দিল বলে তারপরে তাড়াতাড়ি করে উঠলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে তারপরে ছেলে চলে গেল পড়তে। স্কুল থেকে এসে কিচ্ছু খায়নি, মাত্র ওই ছয় সাতখানা বিস্কুট খেয়েছে। বলছে মা আমি আর কিচ্ছু খাবো না, কিচ্ছু খাইনি স্কুল থেকে এসে। আমি একটু ডিম টিম ভেজে দিই, দুটো ভাত খা। এসছেই তো স্কুল থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা, তখন অন্ধকার অন্ধকার, তখন কি আর ভাত খায়, আমি আর জোর করলাম না। আমি তাহলে অন্য কিছু খা, ছাতু মুড়ি মেয়ে দিয়ে দিয়েও খাবে না ওইসব। বলে আমি কিচ্ছু খাবো না, একদম আমি খাবো না, পেটটা কেমন ভার হয়ে রয়েছে। আমি আর জোর করিনি, আমি তাহলে একটু বেশি করে জল খা। ওই খেয়েছে আর কিচ্ছু খায়নি, যে সারাটা দিনে ছেলেটা আমার না খেয়ে রয়েছে। ওই আবার চলে গেল পড়তে এই ঠান্ডাটার মধ্যে। যে কি কষ্ট ছেলেটা করছে না এই পড়া নিয়ে, প্রচুর কষ্ট হচ্ছে। আর স্কুল গেলে যেন ওর আরও বেশি কষ্ট হয়। যদিও গেল প্র্যাকটিক্যালের জন্য, প্র্যাকটিক্যাল হলো না, কোনো মানে আছে? তাহলে ছেড়ে দিক যখন হবে না, কিচ্ছু হলো না, প্র্যাকটিক্যালের জন্যই গেছিলো, হলো না তো কিছুই। ছাতার মাথা আরও মানে বসিয়ে রেখে দিয়েছে। টিফিনের পরে বলেছিল দেবে ছুটি, সেটাও দিল না। ওই একেবারে একদম পুরো ফুল ক্লাস হয়েছে তারপরে ছুটি দিয়েছে। এই হয়েছে। এখন যাই, আলুর দম করে রেখেছি, এখন লুচি করব। আর লুচি ছেলের জন্য একটু লুচি করব, দেখি সবার জন্য করবো নাকি। যদি বর বলে পরোটা খাবে তাহলে পরোটা করে দেবো। এখন যাই গিয়ে করি গিয়ে, ছেলেটা এসে আসলেই ওকে খেতে দেবো। ছেলেটা আমার না খেয়ে রয়েছে। ঠিক আছে, যাই গিয়ে ওগুলো করি, জলটাও ভরি, আর তারপরে যে জল চলে এসছে। এই সব করে ফেললাম খাবার, বুঝলে? এই দেখো, এই যে লুচি, এক গামলা লুচি করেছি। দেখো হটপটে পরোটা, দাঁড়াও, এই দেখো ভিতরে পরোটা আছে, রুটি আছে। মানে কত ভাগে করতে হচ্ছে বলো। ছেলে এখনো পড়া থেকে আসেনি, ছেলে আসলে সঙ্গে সঙ্গে ওকে খেতে দেবো। ছেলেটা না খেয়ে রয়েছে আজকে সারাটা দিন, কিচ্ছু খায়নি, একটু বিস্কুট আর একটুখানি দুধ খেয়ে চলে গেছে। আর এসে টিফিনে একটু বিস্কুট খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আমি বলেছিলাম যে পাস্তা করে রাখো খেয়ে নেবে, বলছে না পাস্তা মাস্তা খাবো না। তাই জন্য আসলে পড়া থেকে এখনও পর্যন্ত আসেনি, নটা বেজে গেছে, কখন আসলেই ওকে খেতে দেবো। এই সব করলাম এতক্ষণ ধরে বসে বসে, পরোটা করলাম, রুটি করলাম, লুচি করলাম, তিন রকম করলাম, বুঝতে পারছি? এদিকে আলুর দম করেই রেখে দিয়েছি, ও আসলেই খেতে দেবো। সব হয়ে গেছে। দশটা বাজে তো, ছিল ছেলে এখনও তো পর্যন্ত আসলো না, পৌনে দশটা বাজতে চললো।
হ্যাঁ দেখি কখন আসে ছেলে। এই ছেলে আসলো পড়া থেকে, কটা বাজে এখন? দশটা। বাবা তুই কি মন্দিরে গেছিলিস?
না না, ছাড়তে দেরি করেছে।
ও দশটা পনেরো বাজে এখন আসলো ছেলে।
ওই আমি একবার গিয়েছিলাম, গিয়ে আমি থাকিনি, নমস্কার করে।
ও এই যে ছেলেকে খেতে দিয়ে দিই, এই যে লুচি আর আলুর দম, ছেলে এখন খেয়ে নিক। হ্যাঁ না বাবা,
দাঁড়া একটু দাঁড়িয়ে যাও, আমি একটু বলে নিই।
হুম খেয়ে নি। আমার ছেলে খুব খুশি। আর একটুখানি পিছনের দিকে যা, আর একটু পিছনের দিকে যা। হ্যাঁ খেতে, হুম হুম খেতে থাক, তো বাবা আসলে তখন ওটা খাবি, এখন খেতে থাক, খেয়ে নে বাবা, পুরোটা খেয়ে নিবি।
হুম, ফোন আসলে বলবো তো এক্ষুনি।
লুচি আছে আরও, লাগলে বলবি, ঠিক আছে? খেয়ে নে। এই আসলো ছেলে পড়া থেকে, কিচ্ছু খাইনি আজকে সারাটা দিন, শুধু একটু বিস্কুট আর ওই খেয়ে পড়ে রয়েছে। আমি ওই জন্য বললাম যে এক্ষুনি খেয়ে নে, আমি সেই জন্য পুরো রেডি করে রেখেছি খাবার, আমি যে খেয়ে নে। বাবা আলুর দমটা কেমন হয়েছে খেয়ে বলবি তো,
হুম। না।
ভালো হয়েছে?
হুম। হুম।
খেয়ে নে। কিচ্ছু খায়নি ছেলেটা। দেখি ওই ছেলে আবার বললো যে বাবা একটুখানি আমার জন্য নিয়ে আসো মিষ্টি। ওই আবার গেল গিয়ে ওর বাবা ঠান্ডার মধ্যে একবার খালি বলেছে যে একটু নিয়ে আসো মিষ্টি, ব্যাস দৌড় মেরেছে, নিয়ে আসতে গেছে। ছেলে যা বলবে সঙ্গে সঙ্গে আগে দৌড়াবে এরকম। যা নিয়ে আসুক, তারপরে আবার সবাই আমরা খেয়ে নিই, ঠিক আছে? দেখতে থাকো, আমার ফোনের মধ্যে চার্জ নেই, চার্জে দিতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। ছেলে লাস্টে বলছে মা আমি আর খেতে পারছি না, লাস্টে আর খেতে পারলো না। মানে খালি পেট না, ফট করে খাওয়াটা খেয়েছে না, পেটটা ই হয়ে গেছে, ভার হয়ে গেছে। জানি যেটুকুনি খেয়েছিস খেয়েছে, আর জোর করিনি। যাই হোক সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খেয়ে দিয়ে বাসন টাসন সব ধুয়ে নিলাম, সমস্ত কিছু। আমি সকালবেলার জন্য কিচ্ছু রাখি না, এখন সব বেসিন পুরো ফাঁকা, সব ধুয়ে ওই ঝুড়ির মধ্যে সব রেখে দিলাম। সকালবেলা উঠলে অনেকটা কাজের রিলিফ পাই, আমি ঘরের কাজগুলো তখন করতে পারি, ঠিক আছে? খাওয়া হয়ে গেছে, এই লাইটটা জ্বালিয়ে দিই, এই লাইটটা নিভিয়ে দিই।
এখন আর ডাইনিংয়ে কোনো কাজ নেই, লাইট নিভিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে সকালবেলা কালকে পড়া নেই, সেই বিকালে বাজছে চারটের সময়। ঠিক আছে, ঠিক আছে বাবা। উফ, সারাদিন জানি যুদ্ধ করে চলতে থাকে, সারাদিন জানি যুদ্ধ চলতে থাকে। এই যে ব্যাপার, সব শুয়ে পড়েছে, আমি এখন শুয়ে পড়বো। ঠিক আছে, কালকে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.